গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 10টা বাজতে 10 মিনিট বাকি, আর আজ হলো বুধবার, ছুটির দিন, সেই কারণে একটুখানি লেট হয়ে গেল। আর সকাল থেকে ভিডিও অন করতে পারিনি, কারণ বরের কনফারেন্স কল চলছিল অফিসে, তার জন্য সকাল থেকে ভিডিও অন করতে পারিনি। এর মাঝেও একবার এরকম হয়েছিল, আমি অন করতে পারিনি। তো এখন ভাত হয়ে গেছে, বুঝতেই পারছো, তার জন্য শেরুকে খাওয়াচ্ছি। তো ভাত হয়ে গেছে, মাংস কালকে ছিল সেটাও জাল দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে তোমার বরকে চা করে দিয়েছি, যখন কনফারেন্স কলে ছিল তখন চা করে দিয়েছি। অন্যান্য ছুটির দিন বাজার থেকে আসলে পরে তারপরে চা করে দিই, কিন্তু আজকে যেহেতু সময় ছিল, দেখলাম বসে রয়েছে, তো সেই কারণে আমি চা করে দিলাম। আর হচ্ছে কালকের বিরিয়ানি রয়ে গেছে, ও দুপুরে বিরিয়ানি খাবে, মাংস জাল দিয়ে রেখে গিয়েছি, বিরিয়ানিটা শুধু গরম করে নেবে। আর শেরুর দুপুরে যে ভাত খাবে সেই ভাতও পরিমাণ মতোই আমি নিয়েছিলাম, যাতে ওর আলাদা করে কিছু করতে না হয়। এখন বাজার থেকে আসলে পরে বাজারটা গোছাবো, বাজারটা গুছিয়ে স্নান করে, ও সকালবেলায় আমি আজকে ননিকে সেবা দিলাম, কারণ বর একটু ব্যস্ত ছিল কনফারেন্স কলে, তাও ওই বাসন মাজা, ঠাকুরের বাসন মাজা, তারপরে হচ্ছে জায়গা মোছা, তারপরে ফুল তোলা, তুলসী পাতা তোলা, বেলপাতা তোলা, সবই করে রেখেছে, শুধু সেবাটা আমি দিয়েছি। তো আজকে একটুখানি বেরোবো। কালকে তোমাদেরকে বলছিলাম না যে মাকে ফোন করিনি, মাকে এখনও ফোন করিনি, কারণ আমার কমপ্লিট হবে তারপরে আমি মাকে ফোন করব। আমি যদি যেতে না পারি দেখি, তাহলে ফোন করে আর কি লাভ, তারপরে আমাকে ফোন করে বলবে তুই বললি আসবি, এখন বলছিস আসবি না, এরকম হয়। বলে যদি যেতে না পারি ওরকম কথা শোনায় আমাকে। সেই জন্য সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে ফোনটা করব। শেরুকে খাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। আর বর তো ছুটির দিনে এই কয়েকটা দিন হচ্ছে আম দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, আমের সময় তাই আম দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। কালকে বিরিয়ানি আনার সাথে সাথে আমও নিয়ে এসেছিলো, সেটা তোমাদেরকে আর দেখাতে মনে নেই। বলছে আমি আনতাম না, জোর করে দিয়েছে। এতগুলো আম মানে আমি খাই না তো, আর সেই আম ফ্রিজে ভর্তি হয়ে থাকে, তারপরে খেতে। কি রে বাবা, কি শুরু করলি? হ্যাঁ, একবার দুইবার না, অনেকবার হয়ে গেছে কিন্তু এরকম করা। কথা বলছি তার জন্য তুমি পার পেয়ে গেছো নাকি? সব সময় সুযোগ সন্ধানী একেবারে। যেই দেখবে আমি ব্যস্ত আছি ফোনের পিছনে, এবার মন মানি করা শুরু করবে। একটু ঝাড় না খাইলে হয় না আমার কাছে, খাওয়াটা হজম হবে না তো। মা চালা যাচ্ছে। শ্বশুর মশাইকে জিজ্ঞেস করছি, বাড়িতে উঠানে ঢুকে গেছে, ডাকেনি কিন্তু।
জ্যান্ত ট্যাংরা নিয়ে এসে তাই ডাকছিল। আমাদের এই পাড়া থেকে মাছ খুব কমই রাখা হয়, অগত্যা রাখি আমরা, রাখি না। একটা চুড়িদার ঠিক করতে হবে, বর যেই চুড়িদারগুলো আমাকে এনে দিয়েছিল সেই চুড়িদারগুলো মারিনি, মারতে হবে। ভাবছি ওর মধ্যেই একটা মেরে তারপরে সেই পরেই যাব। তো চলো ওকে খাইয়ে নি, প্রায় হয়েই এসছে খাওয়া। দেখলে ঝাড় খেলো, তারপরে গিয়ে ঠিক মতন খাচ্ছে। এ হচ্ছে বিষয় আছে, ওষুধ না দিলে হয় না। দেখছে মা তো কথা বলছে, আমি যা খুশি করি।
বুদ্ধি। ইস, কি আরাম, একদম এরকম করে দেয়। সোনাটা, সোনা, দুষ্টু বাবা, দুষ্টু, তুমি দুষ্টু বাবা, দুষ্টু।
তো বন্ধুরা দেখো, এখানে বর বাজার থেকে চলে এসেছে। আমিষ বাজার কি আছে? এখানে আছে শেরুর মাংস। আজকে মাংসটা অন্য জায়গা থেকে এনেছে, যেখান থেকে সবসময় আনে সেখানে অর্ডার ছিল, তাই অন্য জায়গা থেকে নিয়ে এসছে। তো এটা হচ্ছে শেরুর মাংস। আর এখানে আছে মাছ, সাইডে আছে কই মাছ। প্রচণ্ড চিৎকার চেঁচামেচি হচ্ছিল, তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। ঠিক আছে, এখানে আছে বেশ বড় বড় সাইজের 9খানা কই মাছ, বেশ বড় সাইজ কিন্তু, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। বেশ মাছগুলো বেশ দেখে পছন্দ হয়েছে আমার। হাফ করব তেল কই, হাফ করব আলু দিয়ে ঝোল। আর ওদিকে আছে রুইয়ের পোনা।
বন্ধুরা, বাজে এখন 12টা 55। আমি এইমাত্র মানে স্নান করে পুজো টুজো দিয়ে উঠলাম। আমি আইলাইনার পরতে গিয়ে কি হাসি, আজকে কোন দিকে বেঁকে গেছে, উইংস বানাতে গিয়ে কোন দিকে বেঁকে গেছে, তারপর সব মুছে মেছে নর্মাল রাখলাম। আর পুজো দেওয়া হয়ে গেছে। আমি বুঝতে পারছি না এখন আমি কোথায় যাব, এত দেরি করে আমি কোথাও বেরোই না, ঠিক আছে? 12টা 55 বাজে, 1টা বাজতে যায়, আমি কোথায় যাব জানি না। কোথায় যাব জানি, কখন যাব জানি না, এইভাবে কখনো যাওয়া যায় নাকি জানি না আমি। আসলে ওই কাজ নেই কাজ নেই বলতে বলতে এত কাজ বেরোয়। ঘর মুছলাম, গতকালকে ঘর মোছা হয়নি, গত পরশু দিন ঘর মুছেছি, তাই আজকে ঘর মুছলাম। ঘর মুছে স্নান করে পুজো দিলাম। তারপরে একটা চুড়িদার, হ্যাঁ কুর্তি, এই যে ওয়ান পিস, এই যে এইটা সেই কিনেছিলাম ওই যে ডিসেম্বরে বিয়ে বাড়ি গেলাম না, সেই বিয়ে বাড়ির যাওয়ার আগে কিনেছিলাম, দুটো কিনেছিলাম। একটা তো কিনে সেই সময় পরে ফেলেছি, আর এইটা আজকে আমি ঠিক করলাম, তো ভাবলাম পরে যাব। যা ওয়েট এটা কুর্তিটার, কিন্তু কিছু করার নেই, সাজগোজ বলে কথা। চলো দেখা যাক কখন আমি বেরোই।
তো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেলাম। এই যে এই কুর্তিটা পরেছি, পুরো যদি দেখাতে পারতাম খুব ভালো লাগতো, কারণ অসাধারণ লাগছে কুর্তিটা, গায়ের সঙ্গে একদম, গায়ের রঙের সঙ্গে একদম মিশে গেছে, ঠিক আছে? ব্যাক ক্যামেরা অন করে তোমাদেরকে দেখাচ্ছি। বেশ, মানে কি বলবো, এটা পরে যে কোনো অনুষ্ঠানেও যাওয়া যাবে, মানে ভালো ভালো অনুষ্ঠানে যাওয়া যাবে, পুজো দেখতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। পরে ফেললাম, পরে আর খুলতে ইচ্ছা করছে না, ঠিক আছে? পরে আর খুলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না থাকে, এটাই পরে যাই। হ্যাঁ, বহুদিন হয়ে গেছে পরি না। আমি কোনো ড্রেস এরকমভাবে ফেলে, বাবা, এরকম ড্রেস কখনো ফেলে রাখি না এতদিন ধরে। তো সাথে নিলাম এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা মিট আপে পেয়েছিলাম, সহানিতাদি দিয়েছিল। আজকে এই ব্যাগটা উদ্বোধন করলাম। আজকে নতুন ড্রেস আর নতুন ব্যাগ। ভাবলাম এই ব্যাগটার সঙ্গে, এই ড্রেসটার সঙ্গে এইরকম ব্যাগ যাবে, ওই এই বগলের সঙ্গে লেগে থাকে যে সেই ব্যাগ যাবে না, এই ব্যাগটা যাবে। তো চলো যাই, 1টা 15 বাজে, অটোয় অটোয় যেতে হবে, কারণ এখন সেই ট্রেন হচ্ছে আবার 2টো 15, 1 ঘন্টা পরে। তো যাই, অটোয় অটোয় যাই, ফেরার সময় ট্রেনে যাব, ট্রেনে আসবো। এই যে দেখো তোমাদেরকে স্ক্রিনটা না, দাঁড়াও একটু ক্লিন করে নিই, একই রকম ঘোলাই লাগছে। এই যে দেখো, খুব মিষ্টি, বেশ পা পর্যন্ত বেশ ভালো লাগছে দেখতে, তাই না?
বাড়ির থেকে বেরিয়েই যেই মেন রাস্তার দিকে তাকিয়েছি, দেখছি একটা খালি অটো বেরিয়ে গেল। অটোওয়ালাটা আমার দিকে তাকিয়েছিল, রাস্তায় এসে দেখি অটোওয়ালাটা ঠিক দাঁড়িয়েছিল। তো অটোতে একদম আমি ফাঁকা, এই যে মানে আমি একা, অটো ফাঁকা, আমি একা, আমি একা। তো এই যে দেখো, অটোর সামনেও কিন্তু কেউ নেই, শুধু অটোওয়ালা আর আমি। তো এই জন্যই বেশি পরিমাণে ঝাঁকানি হচ্ছিল, আমার ওয়েট তো অনেক, তার জন্য বেশি পরিমাণে ঝাঁকানি হচ্ছিল। তো এই যে ওই অটো থেকে নেমে এবার গাইঘাটা যাব, সেই অটোতে বসে রয়েছি আমি। ছাড়বে 5 মিনিট পরেই ছাড়বে। তো আমি ঘেমে গিয়ে কি অবস্থা তাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি খুব সহসা ঘামি না, কিন্তু ঘেমে গেছি। বৃষ্টি হলে হবে কি, বেশ আর কি ঘামা ঘামা ওয়েদার, গরম লাগছে। এই দেখো, আমি তাকিয়েই আছি, এই অটোর সামনে এই যে ছবিটা ছিল, মনে হচ্ছে যেন আমার দিকে তাকিয়ে আছে, আমাকে গিলে খাবে। তো এই যে আর কি যাচ্ছি এবার এখান থেকে, এই অটোর থেকে নেমে আবার হাবড়ার অটোতে উঠতে হবে। তো চলো, তো এই যে এই আবার উঠে গেলাম হচ্ছে গাইঘাটা থেকে হাবড়া যাওয়ার অটোতে। তো এই অটো থেকেই মানে দুটো অটো, তিনটে অটো টোটাল পাল্টালাম, বাড়ি থেকে বাজার, বাজার থেকে গাইঘাটা, গাইঘাটা থেকে আবার বাড়ি, টোটাল তিনটে অটো পাল্টালাম। চলো, একটা জায়গায় থেমেছে তো কেক দেখছিলাম খুব সুন্দর, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
হাবড়ার অবস্থা কেমন? আছে মোটামুটি, ঠিকই আছে। তো নেমে পড়লাম। এই যে আমার সেই প্রাইমারি স্কুল, এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
চলো, খারাপ লাগছে ছুটির দিন আজকে চলে আসলাম, কিন্তু কিছু করার নেই, দরকার ছিল আসাটা। ছেড়ে থাকা অভ্যাস করতে হবে। মাঠে চাষ হবে নাকি? হ্যাঁ, লাঙল চষা হয়েছে, চাষ হবে, নতুবা বৃষ্টির জল তো এমনিতেই। এর আগে যখন এসেছিলাম দুপাশে একেবারে সবুজ ধানের ক্ষেত ছিল, এখন আবার চাষ করা হয়েছে, কিছু তো চাষ করা হবে, মানে লাঙল চষা হয়েছে, কিছু চাষ করা হবে। বাড়ি চলে এসেছি, আর বাজে 2:20, 2:20 বাজে। বাড়িতে ঢুকতে ঢুকতেই বরকে ফোন করে দিলাম যে আমি চলে এসেছি। বলছে আমি স্নান করছি, স্নান করে খাওয়া দাওয়া করবো। এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, টুনি লাইটগুলো জ্বলছে। মা ওদিকে ভাত বাড়তে গেল, আমি ভাত খাবো। হচ্ছে আজকে রান্না হয়েছে আমার প্রিয় ভোলা মাছ আর পুঁই শাকের তরকারি। চলো খেয়ে নিই। চুড়িদারটা খুলে ওই যে খাটের রেলিংয়ে মেলে দিলাম, ফ্যানটা চলছে, শুকিয়ে যাবে। আর এই নাইটিটা আমি নিয়ে আসিনি, কিন্তু নতুন নাইটি দেখলাম এখানটায় দুটো রাখা, একটা এই কালারের, ওই যে একটা পিঙ্ক কালারের, এটা পরলেও ভালো লাগতো, কিন্তু আমার হলুদটাই বেশি পছন্দ, তাই আমি পরলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো। চুলের কি অবস্থা, ফ্যান চলছিল, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। লিপস্টিক মুছছে একটু, হ্যাঁ একটু তো মুছবেই না, একটু খাপছাড়া খাপছাড়া হয়ে থাকলে বাজে লাগে। 2:45 বাজে, খাওয়া হয়ে গেল পুঁই শাকের তরকারিটা। তাই মারে বলছিলাম যে তুমি লঙ্কা চিড়ে শুধু রান্না করে দাও, তাই যেন মনে অমৃত। পুঁই শাকের চচ্চড়িটাও খুব ভালো হয়েছে। আর ভোলা মাছ তো আমার খুব প্রিয়, তবে গাটি দিয়েছে, গাটিটা আমি তুলে ফেলে দিয়েছি, গাটি আমি খাই না। আর বাদ বাকি বেগুন দিয়েছিল, বেশ বেশ ভালোই খেলাম। পেটটা বেশিই ভরে গেছে, একটু বেশি খাওয়া হয়ে গেছে পরের দিকে। আমাদের বাড়িতে এইরকমই রান্নাবান্না হতো, হ্যাঁ, এরকম লঙ্কা চেরা ঝোল। তারপরে শ্বশুরবাড়ি যখন যাই, ওরে বাবা, তেল এরকম তাকায় থাকে আমার দিকে। তারপরে তো 2 মাস পরে তো ঘোর অসুস্থ আমি, এখন সয়ে গেছে। তাও আমি অত খাই না, অত রিচ করি না। মারে বলছি তাড়াতাড়ি আসো ঘরে, একটু গল্প করব। বন্ধুরা যাচ্ছি একটু পেছনের দিকে, বাড়ির পেছনের দিকে যাচ্ছি একটু, আমি আর মা। ছোটো বোন বাড়ি নেই, ছোটো বোন গেছে দিল্লি খেলার জন্য, কালকেই গেল। মা শিয়ালদা পর্যন্ত গেছিল। কি রাজধানী এক্সপ্রেস ধরছে না দুরন্ত হয়েছে? সাম্পার্ক এরম বললে কোনো ট্রেন আছে নাকি জানি না। তো চলো যাই পেছন দিকে। তো এই দিকটা কত সুন্দর ঠান্ডা, ঘরের ভেতরেই গরম ছিল দেখছো, বাইরে ঠান্ডা।
ঘৃণা লাগে সব জায়গাতে।
বাবা, আমি ইয়ে কি যেন ভাই কানেরগুলি খুললে রাখছি, কেনা কানের পরলে পরে আমার ইসে হয়, কষ্ট হয়।
আমাকে ফটোতে সুন্দর ওঠে।
এইদিকে কি কত স্মৃতি, আহারে
হুম। বাড়িটা দেখ।
দেখো, থাক হোক। এইদিকে মাঠগুলি সব পরিষ্কার ছিল, সব বর্ষা ঘাস ঘুষ গজায় গেছে, কি অবস্থা।
হুম।
এই সব মাঠে কত স্মৃতি, কত স্মৃতি।
হুম।
ওই ইয়ে গাছ কাটতে ফেলাইছে, আম গাছ কাটতে ফেলাইছে,
হুম। পরিষ্কার, সব পরিষ্কার,
কি অবস্থা, কিছু নাই আগের মতন আর। কত সুন্দর ছিল চালতা গাছ, আম গাছ, পাশাপাশি সব ঝাঁকড়া করে রাখছিল।
সুন্দর হাওয়া।
এই যে করছে বাড়ি, হ্যাঁ এই যে ওরটা করছে, বাবা কত উঁচু করছে রাস্তা থেকে।
পাশে একটা। হ্যাঁ, উঁচু করবো না।
এইটাও নতুন। আরে বাবা, এটা কিন্তু বিল ছিল বন্ধুরা, এটা বিল ছিল, কে বলবে এটা বিল ছিল।
হুম। চাল কুমড়া গাছ লাগাইছে কি সুন্দর।
ভালো উঁচু করছে ভিত
হ্যাঁ। হুম হুম। ওই ভালো উঁচু করছে, আরো উঁচু করা উচিত ভিত।
সব। আমি ভাবতে পারিনি সব জায়গা বিক্রি হয়ে যাবে,
চাল কুমড়া হয়েছে? এখনো হয় না।
সব বিক্রি হয়ে গেছে।
চাল কুমড়া ডাটা দিয়ে শুক্তা খাইয়েন, ভালো লাগে। হ্যাঁ।
কারা নিছে এরা?
এই যে ওনারাই।
চলে আসলাম সামনের দিকে। এই বকটা দৌড়ানো দেখে মনে হলো যে একটুখানি ভিডিও করি। পিকচার ফেটে গেছে না, জানি না, দেখা যাচ্ছে না। সামনে আসলাম, ঘুরে বেড়াচ্ছি। বাড়িতে থাকলে ঘুম। হ্যাঁ, এখানটা একটা বাড়ি করব জানো, আজকে শুয়ে ঘুমায় ঘুমায় এই জায়গাটা বাড়ি করব। 5:30 বাজতে যায় আর আমি রেডি হয়ে নিলাম। কি মাও রেডি হয়েছে, যাচ্ছি এক জায়গায়। দুজনে যেখানে যাওয়ার জন্য মেন এসছিলাম, সাথে বাড়িতেও আসলাম। যদি ট্রেনে করে আসতাম মাকে ডেকে নিতাম, যেখানটায় যাওয়ার কথা মাকে ডেকে নিতাম, স্টেশনে ডেকে নিতাম, তারপরে সেখান থেকে যেতাম। কিন্তু যেহেতু ট্রেনের টাইম পার হয়ে যাওয়ার পরে তারপরে বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে ভাবলাম যে ঠিক আছে তাহলে এক ঢু বাড়িতে দিয়ে যাই, তারপরে সেখান থেকে যাব। তো চলো, মাও রেডি হয়ে গেছে, গেটে তালা লাগাচ্ছে। পিছে চলো যাই। কি গরম লাগছে বাবারে বাবা।
তো অটোর থেকে নামলাম, নেমে এখন হাঁটছি। মা নিয়ে যাচ্ছে, যেই দিকে নিয়ে যাচ্ছে সেই দিকেই যাচ্ছি। চলো যাই, কোন দিকে নিয়ে যায় সেই দিকে যাই। বলছিল ইয়ে ভ্যান ধরার কথা, আমি বললাম অনেকটা, বলছে না অনেকটা, তাহলে হাঁটতে হাঁটতেই চলো, টাইম আছে অনেক, যাই হাঁটতে হাঁটতেই।
তো আমি আর মা যেখানে যাওয়ার কথা ছিল সেখান থেকে এসে বেরিয়ে তারপরে মা চলে গেল বাড়ির দিকে, আর আমি চলে আসলাম স্টেশনে ট্রেন ধরতে। তো আমি উঠে গেছি, এটা হচ্ছে মাতৃভূমি স্পেশাল বা লেডি স্পেশাল, মাতৃভূমি লোকাল অথবা লেডি স্পেশাল যাই বলো না কেন, অবশ্যই ফাঁকা থাকে, আরও হাবড়া থেকে তো একদমই ফাঁকা। তো আমি জানালার সাইডে বসেছি, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম, হাওয়া খেতে খেতে যাচ্ছি। চলো, তো এটা চলে আসলো একটা স্টেশন, এটা হচ্ছে মছলন্দপুর। তো এই দাঁড়ালো, এই আবার চললো। চলো তোমাদেরকে দেখাই মছলন্দপুর লেখা। আমি ভাবছিলাম কি এই শেডের বাইরের দিকেও লেখা থাকবে, তা দেখি লেখা নেই। তারপরে ভাবলাম কি আমি কি লেখাটা পাবো না দেখতে, তারপরে দেখলাম না, এই যে মছলন্দপুর লেখা গেল। <laughs> তো আবার সেই অন্ধকারে হারিয়ে গেল ট্রেনটা আমাদের। আবার নেক্সট স্টেশনে আসছি, চলো। এই যে এটা হচ্ছে নেক্সট স্টেশন। এই যে যেই দোকানটা দেখাচ্ছি না, এটা আমার এক পরিচিত দাদার দোকান। আমি জানতাম না এখানেও সেই দাদা বসে, এই দাদা যে বসে এখানে। তো যাই হোক জেনে গেছি, তো সেটা দেখেই আরও ক্যামেরাটা চালু করলাম। এইবার গেল, এটা গেল গোবরডাঙ্গা স্টেশন। এর পরের স্টেশনেই আমার ডেস্টিনি, আমি নেমে যাব, গন্তব্যস্থল।
তো বন্ধুরা বাজে 7:45, আর আমি বাড়ি এসে ড্রেস চেঞ্জ করেছি। তার আগে একটুখানি গা হাত পা ভালো করে ধুয়েছি, তারপরে গিয়ে ড্রেস চেঞ্জ করেছি। আর হচ্ছে কি যেন বলে তোমার, চা বসিয়েছি। আমি বললাম বরকে যে তুমি চাটা বসাতে পারতে, বলছে আমি চা বসাবো, মাথা খারাপ আমার, তারপরে বলবে চা ভালো হয়নি, আমি করলে ভালো হতো। আমার কারো হাতে চা পোষায় না, আমি নিজের হাতে চা করে খেতে খুব ভালোবাসি। তো আমি চা বসিয়েছি আর ও গেছে জল আনতে। আর আসার সময় নিয়ে আসলাম হচ্ছে চপ। ফোন করলাম কিছু আনবো, বলছে হ্যাঁ নিয়ে আসো তাহলে চপ। চপ নিয়ে আসলাম, আলুর চপ আর সিঙ্গারা, ছোট্ট ছোট্ট 5 টাকা দামের। সারা ঠাকুরনগরে এই একটা দোকানেই পাওয়া যায় 5 টাকা দামের চপ, 5 টাকা দামের সব কিছু, ওখানে যা আছে সব 5 টাকা। শুধুমাত্র পকোড়া আছে, সেগুলো শ হিসাবে বিক্রি হয়, বাট বাদ বাকি সব 5 টাকা করে। ভিড়ও হয়, প্রচুর সেল হয়, প্রচুর সেল ওনাদের। আর সবচেয়ে বেশি বড় কথা হচ্ছে টেস্ট হয় সাংঘাতিক জিনিসের। তো সেই মানে কি বলবো, এমনই জায়গায় দোকানটা, স্টেশন থেকে আমাদের বাড়ি আসার মাঝপথে দোকান, ঠিক আছে।
তো সেইখান থেকে কিনে তারপরে উঠতে গেলে সেই 10 টাকা দিতে গায়ে লাগে, তার জন্য আমি হেঁটে হেঁটেই চলে আসলাম। তারপরে হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে পাওয়া যাবে না মাঝ রাস্তা থেকে, কারণ ট্রেন সবে গেছে, এখন সব লোড হয়ে ঢুকবে, সে টোটো বলো আর ভ্যান বলো। তো অগত্যা হেঁটে হেঁটে আসলাম, এসে পরনে যা জামা কাপড় ছিলাম ধুয়ে দিলাম, গা হাত পা ভালো করে ধুলাম, ধুয়ে তারপর একটুখানি গঙ্গার জল ছিটালাম, ঠিক আছে, একটু কারণ আছে সেই কারণের জন্যই করলাম। তো চলো চাটা খেয়ে নিয়ে তারপর আবার কথা বলছি। বাজে 9:52 আর আমি রান্নাঘরে আছি। চায়ের বাসনগুলো এইমাত্র মাজলাম, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। বিরিয়ানি যা রেখে গিয়েছিলাম পুরোটা উদ্ধার করতে পারিনি, এখনও আছে, অনেকটা ছিল, এখনও একজনের পুরো ভরপেট, রাত্রেবেলা একজনের পুরো ভরপেট আছে। তো এটাকে গরম করে খেয়ে নেবো রাত্রেবেলা, রাত তো হয়েই গেছে খাওয়ার সময় আর কি, গরম করে খেয়ে নেবো। আর ভাত সেই অনুযায়ী বসিয়েছি যাতে করে থাকলেও কম থাকে। তো এই তো, আর মাংস এখনও রয়েছে, সেই মাংস দিয়েই উঠে যাবে। আবার 10 মিনিট পর এসে চালাচ্ছি, মাংস দিয়েই উঠে যাবে ভাত। এটা আমার কে? এটা আমার ধূপধাপ, ধূপধাপ করে শুয়ে পড়ে ধূপধাপ বাবা। তো এই ছাতাটা মেলা হয় না? হ্যাঁ, ছাতাটা ভালো না গো, ইয়ে শিখ ভাঙ্গা গেছে, আবার হাত দিয়া জোড়া লাগাইলাম, জোড়া লাগছে। কটা বাজে দেখতে হবে, কটা বাজে, 10 মিনিট পর। বাবা একটুখানি হাঁটতে পারি না, একটুখানি না, আজকে অনেকটাই হেঁটেছি, মার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছিলাম না, অনেকটাই হাঁটতে হয়েছে। আবার ফেরার সময়ও হাঁটলাম, অপেক্ষা করতে হবে ভ্যানের জন্য, তো আমার অপেক্ষা করার টাইম ছিল না, ট্রেন ধরবো। আসার সময় দেখতেই তো পেলে, ওই মাতৃভূমি লোকালে আসলাম, মানে লেডিস স্পেশালে, হাবড়াতে ঠাকুরনগরে এক ঝাঁক ছেলেদের নামিয়ে দিয়েছে, জিআরপিএফ ছিল, লেডিস স্পেশালে তো ছেলেরা উঠতে পারে না, তবুও আসে, ফাঁকা থাকে ট্রেনটা সেই কারণে ওঠে। তারপরে আবার একটা ট্রেন ছেড়ে দেবে সেই কারণে উঠে পড়ে অনেকে, ওই স্টেশনে স্টেশনে নেমে পড়ে, তার লাভটা কি হয়? দেখলাম ঠাকুরনগরে এক ঝাঁক ছেলেকে নামিয়ে দিল। তো মাথার কি অবস্থা, শরীরটা পুরো ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা বাজে 10:54, 55 বাজতে যায়, আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হলোই মাত্র। বিরিয়ানি যতটুকু তোমাদেরকে দেখালাম বাটিতে ছিল, ওটাতেই আমার হয়ে গেছে। আর ভাত মানে চাল যতটা নিয়েছি তাতে করে শেরুর বাবার আর ধলির একদম পুরো টাইটাই হয়ে হাঁড়ি ঠাড়ি মেজে ফেলেছি। এত সুন্দর করে পরিমাণ মতন চাল নিয়েছি না, মাঝে মধ্যে প্রাউড ফিল হয়। <laughs> আবার মাঝে মধ্যে এত বেশি নিয়ে নিই, কম কোনো দিনও নিই না, বেশিই নিই। তো যাই হোক, আসার সময় এই যে হাবড়া যাওয়ার জন্য আরও একটা কারণ, সেটা হচ্ছে এই মুখশুদ্ধি, বর বলে মুখশুদ্ধি, খাওয়ার পরে খাওয়ার জন্য। আর এই একটা নতুন জোয়ানের প্যাকেট, এটা এখনও সিল খুলিনি, কারণ এইটা আছে এখনও, এই জোয়ানটা, ওটারই এটা ছোটোটা 15 টাকা এটা, আর ওটা 25 টাকা। তো এগুলো নিয়ে এসেছি, হাবড়া গেলে আমি এগুলো নিয়ে আসি, সচরাচর যাওয়া হয় না তো তার জন্য। ঠাকুরনগরে এই ক্রিস্টাল দানা পাওয়া যায় না, জোয়ানটা পাওয়া যায় কিন্তু ওই ছোটোটা পাওয়া যায়। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কোথায় কি গেছিলাম সেটা আজকের ভিডিওতে বলছি না, আর কোনো একটা ভিডিওতে বলবো, ঠিক আছে? মানে মার সাথে কোথায় গেছিলাম সেটা নিয়ে এই ভিডিওতে আর কিছু বলছি না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।